প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা অবশ্যই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমরা আমাদের বাড়ির আঙিনায় একটি টগর ফুল গাছ রোপণ করেছিলাম। সেই গাছটিতে এখন অনেক ফুল ফুটেছে, দেখতে অনেক সুন্দর দেখা যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন সাদা রঙের ছোট ছোট ফুল। এই ফুলগুলোতে কিন্তু গাছটি ভরে গেছে এবং সবুজ পাতার মাঝে সাদা রঙের ফুল ফুটে আছে। এত সুন্দর লাগছে যে দেখলেই মন ভালো হয়ে যায়। আমাদের বাসায় যদি কেউ বেড়াতে আসে তাহলে এই টগর ফুল গাছ দেখে সবাই খুব খুশি হয় এবং প্রশংসা করে থাকে। আমরা কিন্তু টগর ফুল গাছটি যেভাবে রোপণ করেছিলাম তা হলো, প্রথমে আমরা একটি গর্ত তৈরি করে সেখানে তারপর সেই গর্তের ভিতরের মাটিগুলোকে ভালো করে ঝুরঝুরো করে নিই। এরপর আমরা একটি নার্সারি থেকে ভালো দেখে একটি টগর ফুল গাছের চারা কিনে নিয়ে আসি। তারপর সেটা আমরা সেখানে রোপণ করি এবং এরপর আমরা শুধু সকালে এবং সন্ধ্যায় পানি দিয়ে থাকি এবং কিছুদিন পরে আর আমাদের এই গাছটির কোনো পরিচর্যা করি না। এখন এই গাছটি বড় হয়ে গেছে এবং এই গাছটিতে কিন্তু খুবই কম পরিচর্যা করতে হয়, তবুও গাছটি ভালো থাকে, তেমন একটা পরিচর্যা করার প্রয়োজন পড়ে না। কিন্তু এই গাছটি কিন্তু বাড়ির সৌন্দর্য অনেক বাড়িয়ে দেয় এবং এত অনেক ফুল ফুটে থাকে যা দেখলে খুবই ভালো লাগে। তো আপনাদের কাছে আজকের এই ভিডিওটি কেমন লাগলো আমাদেরকে কমেন্টস করে জানাবেন এবং আজকের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।